দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির উদ্যোগে ডক্টর ভীমরাও আম্বেদকর সম্মান সভা অনুষ্ঠিত হল গঙ্গারামপুরে। সোমবার বিকেলে গঙ্গারামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন একটি ভবনে বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন বালুরঘাট বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা অর্থনীতিবিদ অশোক লাহিড়ী, ডক্টর বাবুলাল বালা, বিজেপি সাধারণ সম্পাদক অশোক বর্ধন, শুভেন্দু সরকার, গৌতম চক্রবর্তী, সনাতন কর্মকার সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব বিশিষ্টজনেরা। এদিন আম্বেদকরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর উপস্থিত বিজেপি নেতৃত্ব বিশিষ্টজনেরা সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের আদর্শ, জীবন দর্শন ও দীর্ঘ কর্মজীবন নিয়ে বিশদে আলোচনা করেন। এ বিষয়ে বালুরঘাট বিধানসভার বিধায়ক অশোক লাহিড়ী জানান।
এখানে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার নেতৃবৃন্দ সবাই আসেননি, অনেকে এসছি। আমরা স্মরণ করব ডক্টর ভীমারাও আম্বেদকর। উনি আমাদের সংবিধানের এক অন্যতম প্রণেতা। ওর জীবনে অনেক অবদান, বিরাট মাপের মানুষ ছিলেন। তো আপনারা জানেন যে আমরা ভারতীয় জনতা পার্টিতে মোটামুটি শুধু জিন্দাবাদ জিন্দাবাদ করি না, আমরা মনন চিন্তন করি। তো আজকে ওই মনন চিন্তন করব আম্বেদকর সাহেব। এইটি হচ্ছে মুখ্য পরিকল্পনা।
এ বিষয়ে বিজেপির সাধারণ সম্পাদক অশোক বর্ধন জানান।
আজকে এখানে একটা সেমিনার হচ্ছে, সেটা হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর, তিনি যে সংবিধান রচনা করেছিলেন সেই বি আর আম্বেদকর তার পর্যায়ক্রম নিয়ে, তার জীবনী নিয়ে আমরা এখানে একটা সেমিনার করছি। আজকে সাধারণ যারা আজকে এসসি এবং এসটি কমিউনিটির মানুষ, আজকে তাদেরকে নিয়ে তার চিন্তা ভাবনা ছিল এবং গোটা ভারতবর্ষকে তিনি কীভাবে এগিয়ে নিয়ে যেতে চেয়েছিলেন তার ব্যাপারে একটা সেমিনার। সেখানে আমাদের বিভিন্ন জনেরা এসেছেন, এখানে অনেক বৃদ্ধজনেরা এসেছেন, ডক্টর অশোক লাহিড়ী এসেছেন, আমাদের রায়গঞ্জের একজন প্রফেসর এসেছেন, আরও অনেকে এসেছেন। তারা আজকে এখানে আমাদের যারা এখানকার মানুষরা এসেছেন তাদেরকে বোঝাবেন কীভাবে আজকে ডক্টর আম্বেদকর ভারতবর্ষকে সঠিক জায়গায় নিয়ে যেতে এবং তার যে সংবিধান কতটা কার্যকরী ছিল সে ব্যাপারে একটা সেমিনার হচ্ছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.